ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বমেব ষটকারः স্বরাত্মিকা স্বধা ত্বমস্য নৈবেদ্যে ত্রিধা মাত্রা শ্রিতা অর্ধমাত্রা শ্রিতা বিদ্যা ইয়ানুচর্যা বিশেষতা ত্বমেব ত্বং সাবিত্রী ত্বং দেবী জননী পরা তবৈব ধার্যতে সর্বং তবৈতৎ প্रीयতে জগৎ তবৈতৎ কার্যতে দেবী ত্বমস্যেতে চ সর্বদা ত্বং সৃষ্টিভূতা ত্বং পাদপাদে তথা সৃষ্টিভূতাস্তে জগতেস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাশক্তি মহামোঘা চ महती মহাদেবী মহাসুরী প্রকৃতি ত্বং চ সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি যোগরাত্রি চ দারুণা ত্বং শ্রী ত্বমীশ্বরী।
উত্তর কলকাতার hatibagan অঞ্চলের রামধন মিত্র লেনের এই বাড়িটির সঙ্গে জড়িয়ে রয়েছে বাঙালির দুর্গাপুজোর আবেগ। mahalaya র সকালে যাঁর কণ্ঠে mahisasuramardini না শুনলে বাঙালির পুজো শুরু হয় না, সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বসতবাড়ি এই বাড়িটি। উনিশশো পাঁচ সালে উত্তর কলকাতারই আহিরিটোলায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জন্ম হয়, যদিও তার কিছু বছর পরেই তাঁরা উঠে আসেন এই বাড়িতে। তার রেডিওয় পথ চলা শুরু হয় উনিশশো আঠাশ সালে মূলত নাটকের সূত্র ধরে। এরপর উনিশশো একত্রিশ সালে সম্প্রচারিত হয় সেই কালোজয়ী অনুষ্ঠান mahisasuramardini. এছাড়াও উনিশশো একচল্লিশ সালে রবি ঠাকুরের শেষ যাত্রার ধারা বিবরণী বাঙালিকে শুনিয়েছিলেন সেই বীরেন্দ্রকৃষ্ণই। আজ তিনি আমাদের মধ্যে না থাকলেও তার কণ্ঠকে বাঙালি মনে রাখবে আরও অনেকগুলো বছর।